জিদানের জিনেদের নিয়ে বরাবরই অনেক বেশি আগ্রহ ছিল। খারাপ জিন বা খারাপ আত্মা সম্পর্কে জিদান সবসময় বিশ্বাস রাখত। পাশাপাশি সে এটাও মনে প্রাণে বিশ্বাস রাখত যে খারাপ আত্মা বা খারাপ জিনদের কেবলমাত্র আল্লাহ তাআলার কালাম দ্বারাই প্রতিহত করা সম্ভব। তবে তার বাবা মা জিদানের এরূপ কর্মকাণ্ডে খুবই বিরক্ত, কারণ জিদান সারাদিন জিনেদের নিয়ে লেখা নানা ধরনের বই পড়ে। জিনদের নিয়ে নানা ধরনের রিসার্চ করতে করতেই জিদানের দিন কেটে যায়। তবে কি জিনেদের প্রতি এই অতিরিক্ত আগ্রহই হয়ে উঠল জিদানের জীবনের কাল? সেদিন দুপুরে প্রচুর রোদ ছিল। জিদান তার কলেজ গিয়েছিল পরীক্ষার ফর্ম ফিল আপের কাজে। বাড়ি ফেরার পথে সে একটি রিক্সা ভাড়া করে তাতে উঠে পড়ে। জিদানের বাড়ি পৌঁছাতে এখনো 15 মিনিটের মতো সময় বাকি। এমন সময় জিদান লক্ষ্য করল রাস্তার বাম পাশে একটি লোককে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। লাশের পাশে মৃত ব্যক্তির আত্মীয় স্বজনরা হাউমাউ করে কাঁদছে। জিদান এমনিতেও এমন পরিস্থিতি সহজে সহ্য করতে পারে না, তাই সে চোখ বন্ধ করেই ওই রাস্তাটুকু অতিক্রম করার সিদ্ধান্ত নিল। কিন্তু লাশটিকে পার করার সাথে সাথেই জিদানের আশপাশের পরিবেশও কেমন জানি থমথমা হয়ে উঠল। জিদান অনুভব করল তার শরীর কেমন যেন ভারী হয়ে উঠছে। সে আরও অনুভব করল রিকশায় সে শুধু একা নয়, তার পাশে আরও কেউ বসে আছে। কিন্তু মুহূর্তের মধ্যেই সবকিছু ঠিক হয়ে গেল। সবকিছুকেই নিজের মনের ভুল মনে করে জিদান নিজেকে শান্ত করার চেষ্টা করে। কিন্তু এমন সময় আবারও হঠাৎ করে রাস্তার একটি কুকুর রিকশায় জিদানের দিকে তাকিয়ে বিশ্রীভাবে চিৎকার করতে শুরু করে। এটা দেখে জিদান আবারও ভয় পেয়ে যায়। জিদান বুঝে উঠতে পারে না যে অল্প কিছু সময়ের মধ্যেই তার সাথে এসব কি ঘটে চলছে। এসব কিছু ভাবতে ভাবতেই জিদান লক্ষ্য করল সে বাসায় চলে এসেছে। রিকশা ভাড়া চুকিয়ে গেটের ভেতর ঢুকতেই জিদান দেখল ভেতরে থাকা বিড়ালটি তাকে দেখেই দৌড়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। অথচ এই বিড়ালটিকে জিদান ও তার বাবা মা নিয়মিত খাবার দেয়, আর তাই অন্যদের দেখে পালিয়ে গেলেও জিদানদের দেখলে বিড়ালটি কখনোই পালায় না। এরপর জিদান বাসায় গিয়ে লাশ দেখার পর থেকে শুরু করে বাসায় আসার আগ মুহূর্ত পর্যন্ত তার সাথে যা যা কিছু ঘটেছে সবকিছু তার মাকে খুলে বলল। তার মা তাকে ভালোভাবে ফরজ গোসল করে 2 রাকাত নফল নামাজ আদায় করে নিতে বললেন। তাই জিদান তার মা রাবেয়া বেগমের কথা মতো গোসল করতে চলে যায়। কিন্তু গোসল শেষে ওয়াশরুম থেকে বের হওয়ার সময় হঠাৎই জিদান ওয়াশরুমের আয়নায় সম্পূর্ণ পোড়া শরীরের কাউকে একটা দেখতে পেয়ে আঁতকে ওঠে। জিদানের চিৎকারে রাবেয়া বেগম এসে দরজা ধাক্কা দেন। জিদান দ্রুত দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। রাবেয়া বেগম কারণ জিজ্ঞাসা করলে জিদান সবটা তাকে খুলে বলে। রাবেয়া বেগম বুঝতে পারেন যে এটা হেলায় ফেলায় উড়িয়ে দেওয়ার মতো কোনো ব্যাপার নয়। সারাদিন জিদানের সাথে এভাবেই কিছু না কিছু ঘটতেই থাকে। রাতে জিদানের বাবা আকরাম সাহেব বাসায় আসলে রাবেয়া বেগম ছেলের এই অবস্থা তাকে খুলে বলেন। জিদানের বাবা বলে, ঠিক আছে, আজ রাতটা পার করতে দাও, আমি কাল সময় করে জিদানকে মসজিদের ইমামের কাছে নিয়ে যাব।
রাতটা জিদানের অনেক কষ্ট করেই কাটে। পুরো রাতে কখনো মনে হয় কে যেন তার দরজার কোণে দাঁড়িয়ে আছে, কখনো মনে হয় কেউ বুঝি তার পড়ার টেবিলের চেয়ারে বসে তার দিকে তাকিয়ে আছে, মনে হয় কেউ তার আলমারির ওপর বসে পা দোলাচ্ছে, কখনো বা তার পাশে এসে দাঁড়িয়ে আছে, আবার কখনো বা তার পাশে শুয়ে আছে এবং সেই অজানা ব্যক্তির গরম নিঃশ্বাস জিদানের ঘাড়ে এসে লাগছে। সেই সাথে বিকট একটা বিশ্রী গন্ধ তো ছিলই। কিন্তু জিদান যতবারই তাকে দেখার চেষ্টা করেছে ততবারই সে ব্যর্থ হয়েছে, কিছুই দেখতে পায়নি। সকাল হতেই জিদানের বাবা তার কাছ থেকে জেনে নিয়ে চলে যায় সেই জায়গায় যেখানে জিদান লাশটি দেখেছে। সেখানে গিয়ে আশপাশের লোকজনের সাথে কথা বলতেই বেরিয়ে আসে আসল তথ্য। জানা যায় যে লোকটি মারা গিয়েছে তার নাম হলো ফখরুল। এর চাইতেও ভয়ঙ্কর কথা হলো ফখরুল প্রতিদিন তার ঘরে কালো জাদু চর্চা করত এবং এভাবেই একদিন কালো জাদু চর্চার সময় কোনো এক পদ্ধতির ভুল পরিচালনায় উপস্থিত হয় এক খারাপ জিন এবং সেই জিনটি হামলে পড়ে ফখরুলের ওপর। সেখানেই ফখরুল মারা যায়। ফখরুলকে কবর দিতেও তাদের পোহাতে হয় নানা ধরনের বিড়ম্বনা। কাফনের কাপড় নোংরা হয়ে যাওয়া, লাশের পেট ফুলে যাওয়া, খাটিয়া অত্যন্ত ভারী হয়ে যাওয়া, কবরের মধ্যে বিষাক্ত সাপ দেখতে পাওয়া সহ আরও নানা ধরনের ঘটনা। এসব কিছু জানার পর আকরাম সাহেব আর এক মুহূর্তও নষ্ট করেন না। বাসায় এসে জিদানকে সাথে নিয়ে সোজা চলে যান মসজিদের ইমামের কাছে। ইমামকে সবকিছু খুলে বলতেই তিনি ঠিকানা দেন অন্য আরেকজন হুজুরের, যিনি এসব বিষয়ে অনেক বেশি দক্ষ ছিলেন। আকরাম সাহেব তখনই ছেলেকে নিয়ে রওনা হন সেই হুজুরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তাকে সবকিছু খুলে বলতেই তিনি তার কাজ শুরু করেন। হুজুর মাটিতে চারটি মোমবাতি জ্বালান। এরপর ত্রিভুজ আকৃতির মতো করে তিনজন মোমবাতির তিন পাশে বসেন। হুজুর কিছুক্ষণ চোখ বন্ধ করে দোয়া কালাম পড়ার পর জিদান ও তার বাবাকে জানান যে জিনটি খুব একটা শক্তিশালী নয়। তবে জিনটি যখন ফখরুলকে আক্রমণ করেছিল তখন কোনোভাবে ঘরে আগুন লেগে যায়, যার কারণে জিনটিও বেশ আহত হয় এবং তার শরীরের অনেকটা অংশই পুড়ে যায়। ফলে জিদান বারবার জিনটিকে পোড়া অবস্থায় দেখছিল। তখন আকরাম সাহেব বলে, হুজুর সবই তো বুঝলাম, কিন্তু জিদান কিভাবে এই জিনের হাত থেকে রক্ষা পাবে? আর তাছাড়া সে জিদানের উপরেই কেন ভর করার চেষ্টা করছে? জিদান তো তার কোনো ক্ষতি করেনি। হুজুর বললেন, জিনেরা সবসময় তার উপরেই ভর করার চেষ্টা করে যার আগ্রহ তাদের নিয়ে বেশি থাকে, তাই হয়তোবা জিদান এই বিপদে পড়েছে। যাই হোক, আল্লাহ পাকের কালামের কাছে সকল খারাপ শক্তি হার মানতে বাধ্য। হুজুর একটি কাগজে জিদানকে বেশ কিছু কুরআনের আয়াত লিখে দিলেন এবং বললেন এক মনে সেগুলো পড়ে যেতে। আরও বললেন, এই মুহূর্তে তুমি অনেক কিছু দেখতে ও শুনতে পাবে, কিন্তু পড়া থামালে চলবে না, তোমাকে এক মনে আয়াতগুলো পড়ে যেতে হবে। জিদান আয়াতগুলো পড়া শুরু করলে হুজুর আবার চোখ বন্ধ করে দোয়া কালাম পড়তে শুরু করেন। এমন সময় জিদান লক্ষ্য করে যে আকরাম সাহেবের সম্পূর্ণ শরীর হঠাৎ করেই পুড়ে যাচ্ছে। এটা দেখে সে তার জায়গা থেকে উঠেই যাচ্ছিল, কিন্তু এমন সময় তার হুজুরের বলা কথাগুলো মনে পড়ে যায় এবং জিদান নিজের মনকে শান্ত করে আবারও হুজুরের লিখে দেওয়া আয়াতগুলো পড়তে শুরু করে।
সে আবারও দেখল যে তার বাবা তার পাশে নেই, বরং তিনি তো জিদানের সামনে মাটিতে রাখা সেই মোমবাতিগুলোর মাঝখানে, এবং তিনি চিৎকার করে বলছেন, জিদান থাম বলছি, নয়তো আমি তোকে জানে মেরে ফেলব। জিদান ভয়ে একটু পিছিয়ে গেলেও আবারও এক মনে আয়াতগুলো পড়া শুরু করে। একটু পর জিদান দেখল সেই জিন এবার নিজের আসল রূপে দেখা দিয়েছে এবং জিনটি বিকট এক চিৎকার দিয়ে কালো ধোঁয়ার মতো বাতাসে মিলিয়ে যায়। আর এভাবেই জিদান রক্ষা পায় এক পোড়া জিনের হাত থেকে।